তো হ্যালো প্রিয় স্টুডেন্টস, আমি আবারও হাজির তোমাদের কাছে আরেকটি অভিব্যক্তির ক্লাস নিয়ে। যেটি হচ্ছে ক্লাস নাম্বার টু, রাসায়নিক বিবর্তনজনিত স্ট্যানলি মিলার ও হ্যারল্ড উরে এর পরীক্ষা। আমরা গত ক্লাসে জেনেছিলাম যে কিভাবে পৃথিবীর সৃষ্টি হয়, পৃথিবীতে প্রাণের উৎপত্তি হয়, কোষের উৎপত্তি কি করে হয়, কোন কোন বিজ্ঞানীরা কোষ সম্পর্কে ধারণা দেন, নাম দেন। এবার এই জায়গাতে যে কথাটা আসে সেটা হচ্ছে বিজ্ঞানী ওপারিন ও হ্যালডেন তারা নিজের মতো করে রাসায়নিক বিবর্তনবাদ বা কিভাবে পৃথিবীতে প্রাণের উৎপত্তি হলো, রাসায়নিক বিক্রিয়াগুলি কিভাবে ঘটেছে সেই ব্যাপারে এই দুজন বিজ্ঞানী মিলে ব্যাখ্যা করেছিল। কিন্তু সেই ব্যাখ্যার উপরে তার ব্যাখ্যা সত্য না মিথ্যে, তারা কোনো পরীক্ষা ছাড়াই এই ব্যাখ্যাগুলো বা পরীক্ষা ছাড়াই এই কথাগুলো বিস্তারিত ব্যাখ্যা করেছেন। এই কথাগুলোর উপরেই দুজন বিজ্ঞানী আঠারো উনিশশো তেপান্ন খ্রিস্টাব্দে এই দুইজন বিজ্ঞানী, একজন স্ট্যানলি মিলার এবং হ্যারল্ড উরে, এই দুইজন বিজ্ঞানী তার বা ওপারিন ও হ্যালডেনের কথাগুলিকে সত্য না মিথ্যে সেটি প্রমাণ করার জন্য তার নিজস্ব একটি যন্ত্র আবিষ্কার করলেন বা করেছেন। ঠিক আছে, তো আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মিলার এবং উরে, আঠারোশো সরি উনিশশো তিপ্পান্ন উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে স্ট্যানলি মিলার এবং হ্যারল্ড উরে তারা কি করলো, যন্ত্র আবিষ্কার করলো। সেই যন্ত্রের মধ্যে রাসায়নিক বিবর্তনজনিত বিভিন্ন যে পরীক্ষা, অর্থাৎ যে রাসায়নিক উপাদান তৈরি হয়েছে হ্যারল্ড ওপারিন ও হ্যালডেনের কথা অনুযায়ী আদিম পৃথিবীতে বা প্রাচীন পৃথিবীতে যে কিভাবে রাসায়নিক পদার্থের উৎপত্তি হয়েছে সেই ব্যাপারে যে মতবাদ, সেই মতবাদের উপরেই বা সেই মতবাদকে ভিত্তি করেই এই হ্যারল্ড এবং উরে তারা বা তাদের পরীক্ষাগুলি করে দেখান। তো চলো এই পরীক্ষা কি এবং কি বলা হয়েছে তার হ্যারল্ড উরে এবং স্ট্যানলি মিলার তার যে পরীক্ষা রাসায়নিক বিবর্তনবাদ বা যে ওপারিন ও হ্যালডেনের যে মতবাদ তার কথা অনুযায়ী মিলছে কি না বা সত্য কি না সেটা প্রমাণিত করে দেখি। তো প্রথমেই যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে যে এই যে যন্ত্র, এই যন্ত্রের মধ্যে অনেকগুলো জিনিস অর্থাৎ কাঁচ দিয়ে তৈরি, এই সবগুলো জিনিস পরীক্ষাগারে কাঁচ দিয়ে তৈরি হয়। তা বিভিন্ন বিভিন্ন নাম রয়েছে। যেমন এইটা যে গোল গোল গঠন দেখতে পাচ্ছি আমরা, এদেরকে বলা হয়ে থাকে গোলতল ফ্লাস্ক, এটাকে বলা হয় কনিক্যাল ফ্লাস্ক। এটা হচ্ছে বুনসেন বার্নার, অর্থাৎ আগুন দেওয়ার জন্য বা আগুনের তাপ বা উষ্ণতার জন্য বুনসেন বার্নার। সরাসরি পেট্রোল, ডিজেল, কেরোসিন এগুলো জ্বালানো হয় না, তো সেটার জন্য বা উত্তাপের জন্য দেওয়া হয়ে থাকে এই বুনসেন বার্নার থেকে আগুনের তাপ। এটা হচ্ছে আগুন, যেখানে তাপের সৃষ্টি হচ্ছে, আর এর ভিতরে রাখা আছে জল, যার সংকেত হচ্ছে এইচ টু ও। এবং এই জায়গাতে রয়েছে একটি ইলেকট্রোড, বা যার মাধ্যমে ইলেকট্রোড বা যেটাকে বাংলায় বলে তড়িৎদ্বার, ঠিক আছে। আর এই হচ্ছে টাংস্টেন দিয়ে তৈরি এক প্রকারের তার, যা কি দিয়ে তৈরি? টাংস্টেন দিয়ে তৈরি। এটা হচ্ছে তড়িৎদ্বার। এইবার ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসগুলোর নাম আমরা জানলাম। এগুলো কাঁচের নল রয়েছে, এই জায়গাতে একটা যন্ত্র রয়েছে যেটাকে বলা হয়ে থাকে, এই জায়গাতে একটা যন্ত্র রয়েছে যেটাকে বলা হয়ে থাকে কন্ডেন্সর, ঠিক আছে। এটা হচ্ছে কন্ডেন্সর। তার নামগুলো লিখে দিই। এটা হচ্ছে গোলতল ফ্লাস্ক, ঠিক আছে। এটা সাইজটা একটু বড় থাকে, এটা সাইজটা একটু ছোট থাকে। এটাকে বলা হচ্ছে ফ্লাস্ক। এটাকে বলা হচ্ছে কনিক্যাল ফ্লাস্ক, কনিক্যাল ফ্লাস্ক। এটাও একটা ফ্লাস্ক, এটা একটু বড় মাপের হয়। টাংস্টেন তো লিখলাম। এগুলো কাঁচের নল, ঠিক আছে। এগুলো হচ্ছে কাঁচের নল, এই পুরোটা কাঁচের নল, এখানেও রয়েছে কাঁচের নল। এটা হচ্ছে বার। তা এই এতগুলো যন্ত্র রয়েছে এই জায়গাতে। এবার কি করা হচ্ছে, কি শুরু হচ্ছে দেখো। পরীক্ষা যদি বলা হয় তাহলে তোমাকে লিখতে হবে এখানে যে ছোট যে গোলতল ফ্লাস্ক রয়েছে সেই ছোট গোলতল ফ্লাস্কের মধ্যে রাখা হয়েছে জল। কি রাখা হয়েছে?
জল। এবং নিচ থেকে এই ছোট গোলতল ফ্লাস্কের নিচ থেকে বার্নার দ্বারা তাপ প্রয়োগ করা হচ্ছে। তাপ দিলে, জলকে তাপ দিলে সে কি হবে? বাষ্পে পরিণত হবে। অর্থাৎ জলকে তাপ দিলে সে কি হবে? বাষ্পে পরিণত হবে, অর্থাৎ যেটাকে স্টিম বলা হয়ে থাকে, জলীয় বাষ্প তৈরি হলো। এবার যেহেতু জল তরল থেকে বাষ্প পরিণত হলো, তো সেটা বাতাসের মধ্যে বা ওপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। তাই সেই উপরের দিকে যেতে যেতে এই কোন এই যে কাঁচের নল আছে, সেই কাঁচের নল হয়ে চলে আসে কোথায়? এই বড় গোলতল ফ্লাস্কে। ঠিক আছে, এটা হচ্ছে বড় ফ্লাস্ক। তো এই জলীয় বাষ্প এই পথে চলে যায় কোথায়? এই পথে চলে যাচ্ছে এই কাঁচের বা ফ্লাস্কের ভেতরে। এটা পরীক্ষা শুরু হচ্ছে এখানে। প্রথমে কি ছিল? বার্নার। বার্নার দ্বারা এই ছোট গোলতল ফ্লাস্কে যে জল রাখা ছিল সেটাকে উত্তপ্ত করা হলো। উত্তপ্ত করার ফলে সেই জলীয় বাষ্প, জল তরল থেকে সে তৈরি হবে কিসে? বাষ্পে। জল তরল থেকে তৈরি হলো বাষ্প। এই বাষ্পগুলা এই কাঁচের নলের মাধ্যমে চলে যায় কোথায়? এই বড় গোলতল ফ্লাস্ক বা বড় ফ্লাস্কের মধ্যে চলে যাবে। ভালো করে শুনবে প্রত্যেকে, এবং একবার শুনে নিলে তোমার পরীক্ষা তিন পাঁচ যাই পড়ুক না কেন, তুমি ভালো করে শুনে নিলে তুমি নিজে থেকেই বানাতে পারবে যে শুরুতে কি হচ্ছে, শেষে কি হচ্ছে, শুরুতে কি ঘটনা ঘটলো আর শেষে কি ঘটনাই বা ঘটছে, কোথায় কি তৈরি হলো, কোন কোন উপাদান তৈরি হচ্ছে, এই সকল কিছু এই একটি ক্লাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখো প্রথমে কি করলাম, প্রথমে কি হলো? প্রথমে বার্নার দ্বারা ছোট গোলতল ফ্লাস্কে যে জল ছিল সেই জলটাকে উত্তপ্ত করা হলো। উত্তপ্ত করলে সেই জল কি হবে? গরম হবে, তাপ হবে। তাপ গ্রহণ করতে করতে সে জলীয় বাষ্পে পরিণত হবে। আর জলীয় বাষ্প, এবার জলীয় বাষ্প কাঁচের ফ্লাস্ক হয়ে, কাঁচের নল হয়ে চলে যায় বড় গোলতল ফ্লাস্কে। বড় গোলতল ফ্লাস্কে আগে থেকেই কিছু উপাদান রাখা থাকে। বড় গোলতল ফ্লাস্কে আগে থেকে কিছু উপাদান রাখা থাকে। কি উপাদান রাখা থাকে? এখানে থাকে মিথেন, এখানে থাকে হাইড্রোজেন, আর এখানে থাকে মিথেন, হাইড্রোজেন, আর থাকে অ্যামোনিয়া। ঠিক আছে, তাহলে মিথেন, হাইড্রোজেন এবং রয়েছে অ্যামোনিয়া, যার সংকেত হচ্ছে এন এইচ থ্রি। তাহলে এর মধ্যে কি কি রাখা আছে? এর মধ্যে রাখা আছে অ্যামোনিয়া এন এইচ থ্রি, এর মধ্যে রাখা আছে মিথেন, আর এর মধ্যে রাখা আছে এইচ টু, যার পরিমাণটা কিন্তু একটা সঠিক পরিমাণ নিতে হয়, মানে এলোমেলো পরিমাণ নিলে হবে না। অর্থাৎ অ্যামোনিয়া, মিথেন, কি কি নেওয়া হচ্ছে? মিথেন নেওয়া হচ্ছে, অ্যামোনিয়া নেওয়া হচ্ছে, বা রাখা হচ্ছে আগে থেকে, আর রাখা হচ্ছে হাইড্রোজেন, রাখা হচ্ছে কি হাইড্রোজেন। এদের কিন্তু একটা পরিমাণ নিতে হয় অনুপাতে দুই অনুপাত দুই অনুপাত এক। দুই অনুপাত দুই অনুপাত একের মানে কি? দুই অনুপাত দুই অনুপাত একের মানে হচ্ছে মিথেন, অ্যামোনিয়া আর হাইড্রোজেন যদি এদিকে এক কেজি করে বা এক গ্রাম করে না হয় বা এক লিটার করে বা যে কোনো একটা পরিমাণ না হয়, ধরে নিলাম যে এদিকে এক লিটার করে নেওয়া হচ্ছে, তাহলে এক লিটার এই দুই লিটার হতে হবে মিথেন, দুই লিটার হতে হবে কি মিথেন, দুই লিটার হতে হবে অ্যামোনিয়া, আর সেই জায়গাতে হাইড্রোজেন নিতে হবে কেবলমাত্র এক লিটার। এইভাবে এদের অনুপাতটা বোঝায়। কিংবা চার চার দুই এরকম করলে তার অনুপাত দাঁড়াবে দুই দুই এক, ঠিক আছে। তাহলে অনুপাত কি হিসাবে নেওয়া হচ্ছে এটা কিন্তু এক মার্কের একটা প্রশ্ন হয়ে যায় এক মার্কের জন্য, যে অ্যামোনিয়া, মিথেন আর হাইড্রোজেন এর কি অনুপাতে না হয়ে থাকে, কি অনুপাতে না হয়, তাহলে এদের না হয় কি অনুপাতে দুই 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 এক অনুপাতে, ঠিক আছে। তাহলে এইবার চলে আসি এই জায়গাটা। এবার জলীয় বাষ্প তো এখানে তৈরি করা হয়েছে, জলীয় বাষ্প এসেছে এই জায়গাটায়, জলীয় বাষ্প রয়েছে, আর এই জায়গাটাতে তিন রকমের গ্যাস রয়েছে। এখন এখন এর মধ্যে রয়েছে চার রকমের গ্যাস, কি চার রকমের গ্যাস। এবার ব্যাপারটা এবার শোনো ভালো, এই যে জায়গাটা, ঠিক আছে, এই গরম করা হলো, তো এই গরম করা হলো কেন করছে? কারণ ওপারিন ও হ্যালডেন বলেছে যে পৃথিবীর প্রাচীন পৃথিবীতে যখন আহ বিভিন্ন রাসায়নিক উপাদানগুলি তৈরি হচ্ছিল, সেই রাসায়নিক উপাদান তৈরি হচ্ছিল জলচক্রের মাধ্যমে, বৃষ্টিপাতের মাধ্যমে, বজ্রপাত হচ্ছিল, অতি অতি অবলোহিত সরি আলট্রাভায়োলেট রশ্মি প্রদানের মাধ্যমে বা থাকার মাধ্যমে রাসায়নিক বিক্রিয়াগুলি ঘটছিল। কিন্তু এখানে সেরকম কিছু পরীক্ষাগারের মধ্যে বা ঘরের মধ্যে তো এরকম কিছু পাওয়া সম্ভব না যে নিজে থেকে জলে জল বাষ্প হবে। তাই জন্য জলকে বাষ্প করা হচ্ছে সেই প্রাচীন পৃথিবীতে সমুদ্রের জল যেমন বাষ্প হচ্ছিল ঠিক সেরকম বাষ্প হয়েছে উপরের দিকে উঠছে। আর এই পৃথিবীর ওপরের দিকে, পৃথিবীর ওপরেই কি রয়েছে আগে থেকে, পৃথিবীর ওপরেই ধরুন পৃথিবী রয়েছে, ওপারিন হ্যালডেনের মতে পৃথিবীর ওপরের দিকেই এই গ্যাসীয় উপাদানগুলি ঘুরে বেড়াচ্ছিল। কি কি গ্যাসীয় উপাদান? এই মিথেন ছিল, অ্যামোনিয়া ছিল, আর ছিল হাইড্রোজেন। এই যে উপাদানগুলি পৃথিবীর ওপরের দিকে বাষ্প আকারে বা গ্যাসীয় অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, আর পৃথিবী থেকে জল সেটাও বাষ্প আকারে ওপরে ওঠে। অর্থাৎ এখন বাতাসের মধ্যেই রয়েছে কি কি? বাতাসের মধ্যে রয়েছে এই অ্যামোনিয়া, মিথেন, হাইড্রোজেন, জলীয় বাষ্প, জলীয় বাষ্প। তো এটা প্রাচীন পৃথিবীর কথা, ঠিক আছে, প্রাচীন পৃথিবীর কথা। কিন্তু মিলার এবং উরে এরা পরীক্ষাগারের মধ্যে, যন্ত্রের মধ্যে, তাদের আবিষ্কার করা যন্ত্রের মধ্যে এই রকম ঘটনা ঘটানোর চেষ্টা করে। আর এইরকম ঘটনা অর্থাৎ রাসায়নিক যে বিক্রিয়া, এই চারটে উপাদানের মধ্যে যে রাসায়নিক বিক্রিয়া উপর থেকে বজ্রপাত আসার ফলে তাদের মধ্যে বিক্রিয়া ঘটেছিল, কিন্তু এইখানে পরীক্ষাগারে বজ্রপাত পাবে কোথায়? তার জন্য বাইরে থেকে এই তড়িৎদ্বারের দ্বারা তড়িৎদ্বারের দ্বারা টাংস্টেন যে তার ব্যবহার করা হয়েছে সেখানে প্রায় পঁচাত্তর হাজার ভোল্ট এর তড়িৎ সৃষ্টি করে। কেন? এই যে প্রাচীন পৃথিবীতে যে বজ্রপাত হচ্ছিল, প্রাচীন পৃথিবীতে যে বজ্রপাত হচ্ছিল, এই বজ্রপাত বজ্রপাতের ফলে যে ভোল্টেজ, যে ভোল্ট, যে কারেন্ট পেয়েছিল বা যার ফলে রাসায়নিক বিক্রিয়া ঘটেছিল, ঠিক সেরকম এইখানে তড়িৎদ্বারের মাধ্যমে টাংস্টেন তারের সাহায্যে পঁচাত্তর হাজার বা কোনো কোনো বইয়ে ষাট হাজার ভোল্টের মতো তড়িৎ সৃষ্টি করতে সক্ষম হয়েছিল। এইখানে ষাট থেকে পঁচাত্তর হাজার বললেই হবে যে ষাট হাজার থেকে পঁচাত্তর হাজার ভোল্টের যে তড়িৎ প্রদান করা হয়েছে, অর্থাৎ ভোল্টের কারেন্ট পাঠানো হয়েছে এই জায়গাটাতে, এবং এই কারেন্ট বজ্রপাতের ন্যায় কাজ করে। এই যে তড়িৎ পাঠানো বা তড়িৎ চালনা করা হলো, এটি বজ্রপাতের ন্যায় কাজ করে, বজ্রপাতের মতোই রাসায়নিক বিক্রিয়া ঘটাবার কাজ করবে। এই রাসায়নিক বিক্রিয়া কার কার মধ্যে হচ্ছে? জলের মধ্যে, অ্যামোনিয়ার মধ্যে, মিথেনের মধ্যে, হাইড্রোজেনের মধ্যে। এই রাসায়নিক বিক্রিয়া ঘটে বাষ্প আকারে তারা নিচের দিকে নামতে শুরু করে। কোথায়? নিচে, অর্থাৎ পৃথিবীটা ভাবো যে পৃথিবীর বাতাসের মধ্যে বিক্রিয়া ঘটলো, বিক্রিয়া ঘটে সে কোথায় নামবে? আবার বিক্রিয়া ঘটে তো ভারী হয়ে গেল, তরল, আস্তে আস্তে তরলে পরিণত হবে বা মিক্স যখন হচ্ছে, বিক্রিয়া ঘটে যখন যে বিক্রিয়াজাত পদার্থগুলি পাওয়া গেল, এখন আমরা সেই নামগুলি পাইনি, তবে যে বিক্রিয়াজাত পদার্থগুলি পাওয়া গেল সেই বিক্রিয়াজাত পদার্থগুলি অবশ্যই বাতাস থেকে ভারী হওয়ার কারণে, বাতাস থেকে ভারী হওয়ার কারণে তারা এই নিচের দিকে, অর্থাৎ যে নিচের দিকে যে নলাকার নল রয়েছে, কাঁচের নল রয়েছে, সেই দিকে নামতে শুরু করে। যেহেতু এই প্রচণ্ড তাপ বা উষ্ণতাযুক্ত যে মিশ্রণগুলি ছিল, অর্থাৎ যে রাসায়নিক বিক্রিয়াটা ঘটেছে ওই সময় যে জলীয় বাষ্পের সঙ্গে যে বিক্রিয়াগুলি ঘটলো বিভিন্ন উপাদানের, সেটা তো প্রচণ্ড উষ্ণ বা গরম হওয়ার কারণে এই কন্ডেন্সরের দ্বারা ঠান্ডা জলের একটা প্রবাহ প্রদান করা হলো। কিসের? এই কন্ডেন্সরের দ্বারা, কন্ডেন্সর, ঠিক আছে, এই কন্ডেন্সরের দ্বারা কি করা হলো? ঠান্ডা জলের একটা প্রবাহ, ঠান্ডা জলের একটা প্রবাহ পাঠানো হলো, যার ফলে সেই উপাদানগুলো ঠান্ডা হয়। ঠান্ডা হয়ে তারা নিচে নেমে এই কাঁচের মাধ্যমে, কাঁচের যে নল তার মাধ্যমে এই জায়গায় চলে এসে এইখানটায় এসে এই জায়গাতে এসে কিছুক্ষণ বা কিছু দিন জমা থাকার ফলে বা জমা থাকার পর সেটাকে একটা পাত্রে বা কনিক্যাল ফ্লাস্ক বলে যে পাত্র, সেই পাত্রে সংগ্রহ করা হয়ে থাকে। এবং এই প্রক্রিয়াটা একদিন দুদিন নয়, টানা আঠেরো দিন ধরে বিক্রিয়াটা ঘটানো হয়েছিল। কতদিন ধরে? আঠারো দিন ধরে। তাহলে এই যে বিক্রিয়া, বোঝা গেল পৃথিবীর সঙ্গে মিলিয়ে পড়বে, তাহলে পড়াটা আরো সহজ হবে। অর্থাৎ পৃথিবী, প্রাচীন পৃথিবীতে যেভাবে রাসায়নিক বিক্রিয়াগুলি ঘটেছিল না, ঠিক সেরকমই এই রাসায়নিক বিক্রিয়াগুলি ঘটানোর চেষ্টা করানো হয়েছে কার কার দ্বারা? মিলার এবং উরের দ্বারা। এবার এই যে রাসায়নিক বিক্রিয়াগুলি ঘটলো, এই টাংস্টেন দ্বারা জল নেমে জল নেমে এসে জমা হলো, এই জায়গাতে যে জমা হলো, যে উপাদানগুলি জমা হলো, তাতে দেখা গেল বিভিন্ন প্রকারের নতুন নতুন জৈব যৌগ, নতুন নতুন জৈব যৌগ এই জন্যই বলছি কারণ এই উপাদানগুলি প্রাচীন পৃথিবীতেও তৈরি হয়েছে, যেগুলি প্রাণ সৃষ্টির জন্য উপকারী বা প্রাণ সৃষ্টির জন্য দায়ী। ঠিক একই রকমই এখানেও প্রাণ সৃষ্টির জন্য এই উপাদানগুলি তৈরি হয়েছে। কি কি উপাদান? তো এই উপাদানগুলির মধ্যে ছিল গ্লাইসিন বলে এক প্রকারের উপাদান। উপাদানগুলো মনে রাখতে হবে, গ্লাইসিন, ঠিক আছে। এর মধ্যে ছিল অ্যামাইনো অ্যাসিড বা অ্যামিনো অ্যাসিড বলতে পারি। এর মধ্যে ছিল অ্যাসপার্টিক অ্যাসিড, এর মধ্যে ছিল অ্যাসপার্টিক অ্যাসিড। এই উপাদানগুলি দরকারি, সেগুলো তৈরি হয়েছে। এছাড়া আরো নানান রকম উপাদান তৈরি হয়েছে, যার মধ্যে যার মধ্যে পাওয়া গেছে যার মধ্যে পাওয়া গেল glycine, amino acid, aspartic acid এবং তার সাথে সাথে অ্যালানিন, ল্যাকটিক অ্যাসিড, ইউরিয়া। এর সঙ্গে আরো পাওয়া গেল এই অ্যালানিন বলে একটা উপাদান, alanine, lactic acid, formic acid, urea, ইত্যাদি। তাছাড়া এই পরীক্ষার দ্বারাই মিলার এবং উরে, এই পরীক্ষা দ্বারাই মিলার এবং উরে কি করেছিল, অ্যাডেনিন বলে এক রকমের ক্ষারীয় উপাদান সৃষ্টি করতেও অ্যাডেনিন নামক এক প্রকার ক্ষারীয় উপাদান সৃষ্টি করতে সক্ষম হয়েছিলেন। তাহলে এখান থেকে কি বোঝা গেল? তাহলে অ্যাডেনিন হচ্ছে এক প্রকারের ক্ষার, ক্ষারীয় উপাদান। কোথায় থাকে অ্যাডেনিন? কোথায় থাকে? অ্যাডেনিন থাকে ডিএনএ আর আরএনএ তে, তাই না? Adenine, guanine, thymine, cytosine. Adenine R N D N A এবং আরএনএ দুই উপাদানের মধ্যেই থাকে। তুমি ডিএনএ আরএনএ কোথায় থাকে? ডিএনএ আরএনএ থাকে কোষের ভিতরে, নিউক্লিয়াসের ভিতরে। তাহলে এই যে পুরো তথ্য, এইটা তোমাকে ভালো করে ছবি সহ যদি তুমি পড়ো, তোমাকে মুখস্থ করতেই হবে না। ছবি সহ কি ঘটলো এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে জায়গাটা কি, এখান থেকে শুরু করা। পরীক্ষার যে কথা, কোন কোন উপাদান না হলো, কি কি আছে সেটা তো লিখে দিলাম। এবার শুরু করবো কোন জায়গা থেকে? এখান থেকে শুরু করা হবে। কি কোথায় গেল, জলীয় বাষ্প কার কার সাথে কি কি আছে, কোথায় কি আছে, এই এখান এসে শেষ। এই তাহলে এতগুলো পরীক্ষা থেকে আমরা কি কি জানতে পারলাম? এতগুলো পরীক্ষা থেকে আমরা জানতে পারলাম যে ওপারিন এবং হ্যালডেন, ওপারিন এবং হ্যালডেন যে কথাগুলো বলেছিল রাসায়নিক বিবর্তনবাদ সম্পর্কে, সেই রাসায়নিক বিবর্তনবাদ সম্পর্কে যে কথা একদমই সত্য। কিভাবে প্রাচীন পৃথিবীতে প্রাণের উৎপত্তি হলো, কিভাবে রাসায়নিক বিক্রিয়া ঘটলো, যে যে যেভাবে তারা বলেছিল ঠিক সেইভাবে এখানে মিলার এবং উরে সেই পরীক্ষাগুলি করার চেষ্টা করেছেন এবং তাদের কথা অনুযায়ী বা মিলার এবং উরে যে পরীক্ষা, ওপারিন এবং হ্যালডেনের কথা অনুযায়ী ঠিক সেইভাবেই বিভিন্ন প্রকার রাসায়নিক পদার্থগুলো তৈরি হচ্ছে একের পর এক। এবং পরবর্তীকালে তাদের যে শিষ্য ছাত্র তারা আবার এই পরীক্ষাগুলি করেছে এবং আরো নানান ধরনের উপাদান তৈরি হয়েছে। তো মেন কথা হচ্ছে যে পরীক্ষাগুলি যে করা হলো সেগুলো প্রত্যেকে লেখার চেষ্টা করবে, বই অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। তো এই পরীক্ষা বুঝে নেওয়ার পর, ক্লাস করে নেওয়ার পর তোমরা অবশ্যই বই পড়বে এবং বই পড়লে তোমাদের নাইনটি পার্সেন্ট পড়া কমপ্লিট হয়ে যাবে এবং লেখার চেষ্টা করবে। যদি তোমরা বুঝে যাও, তোমরা অবশ্যই, তোমাদেরকে বলবো আমি যে কোনো ক্লাস, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, বিশেষ করে সায়েন্সের যে পার্ট রয়েছে বুঝে পড়তে হবে তোমাদের, এটা হচ্ছে মেন কথা। তুমি যদি একবার ঠিক মতো বুঝে নাও না, আজীবন মনে থাকবে। পরীক্ষা হলে অবধি মনে থাকবে, লিখতে পারবে, এবং কি তুমি তার যে কনসেপ্ট তোমার মাথায় একদম গেঁথে যাবে, যে জিনিসটা কি ছিল তুমি কোনো মতেই কোনো মতেই তার হান্ড্রেড পার্সেন্ট ভুলে যাবে না। ভুলবে, ভোলার একটা অভ্যাস আছে আমাদের, ঠিক আছে, কিন্তু এমন হবে না যে হান্ড্রেড পার্সেন্ট তুমি পুরোপুরি ভুলে গেছো, এমন হবে না। তুমি যদি একবার বুঝে ক্লাস করে নাও, প্রত্যেককে বলবো আমি, তোমরা এখানে প্রত্যেকটা সাবজেক্ট বা প্রত্যেকটা বিষয়, সায়েন্স, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা টপিক যে ধরে ধরে ক্লাসগুলো করানো হবে, প্রত্যেকে ক্লাসগুলি করবে, শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলি দেখার চেষ্টা করবে। জানি একটু কষ্ট হবে, অভ্যেস লাগাও, কারণ ফালতু ভিডিও দেখে আমরা টাইম নষ্ট করি, ফালতু ভিডিও দেখার অনেক টাইম থাকে, কাজের জিনিস আমরা খুব কমই দেখি, বা কাজের জিনিসগুলো আমাদের মাথা নিতেও চায় না, ঠিক আছে। তো চেষ্টা করবে, একটু কষ্ট করে চেষ্টা করবে ক্লাসগুলো করে নেওয়ার, কারণ ক্লাসগুলো করলে তুমি যখন পরীক্ষায় বসবে তখন তার ফলটা তুমি পাবে। পরীক্ষায় বসে তোমার কোনো জিনিস বুঝে ক্লাস করে নেওয়ার পর, তোমার কনসেপ্ট ক্লিয়ার করার পর কোনো জিনিস তোমার কাছে আর কঠিন মনে হবে না। এই হচ্ছে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, এবং ক্লাসগুলি অবশ্যই তোমরা শেয়ার করবে, তোমাদের কাছে প্রত্যেককেই এই রিকোয়েস্ট করছি। তো এইখান থেকে আরেকটি যে কথা সেটা বলতে হয় যে যদি ক্লাসগুলো করার পর যদি কারো কোনো সমস্যা মনে হয় তাহলে অবশ্যই আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, আমি অবশ্যই রিপ্লাই দেব। তা যদি কোনো সমস্যা থেকে থাকে এই ক্লাসগুলি থেকে, তাহলেও তোমরা আমাকে জানাবে, কমেন্টে বলবে। আজকের মতো এখানেই সমাপ্ত।